বন্ধু, তুমি যদি SSC GD কনস্টেবলের প্রার্থী হয়ে থাকো, অবশ্যই তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। একটি চাঞ্চল্যকর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, যে ভিডিওটা দেখলে তোমার গায়ের লোম কিন্তু খাড়া হয়ে যাবে। ওকে, তো দেখো, এই যে ঘটনা ঘটছে বা ঘটে যাচ্ছে, একের পর এক ঘটনা তোমরা দেখতে পাবে, তোমাদের সামনে আসবে। এটা কিন্তু SSC GD কনস্টেবলের রিলেটেড বলে না, এটা কিন্তু অন্যান্য এক্সামেও কিন্তু হচ্ছে। হয়তো আমরা খবর নিচ্ছি না, বাট SSC জিডিটাকে হয়তো আমরা বেশি ফোকাস দিয়ে থাকি, এই জন্য আমরা SSC GD কনস্টেবলের মাধ্যমে যেগুলো আমরা পাচ্ছি আপডেট, সেগুলো হয়তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা, SSC GD কনস্টেবলের তোমরা জানো যে পরীক্ষা হওয়ার পরে তার সিবিটি এক্সাম হয়ে, অর্থাৎ সিবিটি এক্সামের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। সিবিটি এক্সামে অনেক প্রার্থী পাস করেছে, অনেক প্রার্থী হয়তো পাস করতে পারেনি, হয়তো অনেকে কাট অফ থেকে বেরিয়ে গিয়েছে, যে কাট অফ তোমাদের গিয়েছে। তো তোমাদেরকে প্রথমে আমি বলে দিচ্ছি একটি কথা, যে তোমরা জানো যে SSC GD কনস্টেবলের, বিশেষ করে SSC GD কনস্টেবলের যে ভ্যাকান্সি আমাদের বার হয়ে থাকে, সেটা কিন্তু স্টেট ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করে দেওয়া হয়ে থাকে। ত্রিপুরার আলাদা ভ্যাকান্সি দেওয়া হয়ে থাকে, আসামের আলাদা ভ্যাকান্সি থাকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের আলাদা ভ্যাকান্সি থাকে, ইউপি বিহারের আলাদা ভ্যাকান্সি দেওয়া হয়ে থাকে। তো যে ভ্যাকান্সি দেওয়া হয়ে থাকে তার সঙ্গে সঙ্গে স্টেট ওয়াইজ কাট অফে কিন্তু গিয়ে থাকে। আমাদের স্টেটের কাট অফ আলাদা গিয়ে থাকে, বর্ডার, নকশাল, জেনারেল সকলের কিন্তু কাট অফ আলাদা আলাদা গিয়ে থাকে। তো যাই হোক না কেন, SSC GD কনস্টেবলের তোমরা জানো যে অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের কাট অফটা মিডিয়াম গিয়ে থাকে, লো বলা যাবে না, মিডিয়াম কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় বিহার বা ইউপি বা এমপি বা রাজস্থান এইসব রাজ্যের তুলনায় আমাদের কাট অফ কিন্তু মিডিয়াম গিয়ে থাকে। তার থেকেও কিন্তু কম কাট অফ গিয়ে থাকে ত্রিপুরা, আসাম, নর্থ ইস্টে যেসব স্টেটগুলো রয়েছে তাদের কাট অফ কম গিয়ে থাকে। তো শুধু তোমাদেরকে বলে দিচ্ছি, 2024-এর 2023-এর ভ্যাকান্সি বলে না, 2022-এ যে ভ্যাকান্সি বার হয়েছিল, 2018 সালে যে ভ্যাকান্সি বার হয়েছিল, বা এর পূর্বে যত ভ্যাকান্সি বার হয়েছিল 2015-র ভ্যাকান্সি বাদ দিয়ে, অর্থাৎ তোমরা জানো যে 2015-তে যে ভ্যাকান্সি বার হয়েছিল সেটি অফলাইন ভ্যাকান্সি ছিল এবং সেটি কিন্তু প্রথমে পিইটি এবং পিএমটি হয়েছিল। তারপরে 2018 সালে যে ভ্যাকান্সি বার হয়েছিল সেখানে কিন্তু হিন্দি ইংলিশে পরীক্ষা হয়েছিল এবং তার পরীক্ষার প্রথমে কিন্তু সিবিটি এক্সাম হয়েছিল। তো 2018 থেকে প্রথমে কিন্তু সিবিটি এক্সাম করে দেওয়া হয়। তো অন্যান্য রাজ্যের কাট অফ অনেক ওপরে উঠে যাওয়ার ফলে আমাদের রাজ্যের কাট অফ কম থাকার কারণে অন্যান্য রাজ্যের প্রার্থীরা আমাদের রাজ্যের ভ্যাকান্সিতে কিন্তু অ্যাপ্লিকেশান করছে এবং অনেকে কিন্তু এর পূর্বে সিলেকশান নিয়েছে। ওকে, এই না যে সিলেকশান নেয়নি, এই বছরে কিন্তু প্রচুর পরিমাণে আদার্স স্টেটের প্রার্থী আমাদের স্টেটে অ্যাপ্লিকেশান করেছে আমাদের স্টেটের, এবং বর্ডার ডিস্ট্রিক্টের হয়তো জেনারেলের কাট অফ হয়তো 80 গিয়েছে বা 85 গিয়েছে, যাই গিয়েছে সেই কাট অফ তারা ক্লিয়ার করেছে এবং পাস করেছে। এর পূর্বে যে ভ্যাকান্সি বার হয়েছিল সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে প্রার্থী সিলেকশান নিয়েছে। তো দেখো, সিলেকশান নিয়ে নিচ্ছে, এরপরে হয়তো তারা বাদ যাবে কি যাবে না সেটা আমরা দেখতে পাচ্ছি না, এবং বাদ গেলেও কিন্তু আমাদের ভ্যাকান্সি নষ্ট করে দিচ্ছে। তো চলো তোমাদেরকে ভিডিও ক্লিপটা আমি দেখাচ্ছি, দেন আরও ডিটেলসে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ তোমরা কেউ করবে না, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তুমি যদি একজন SSC GD কনস্টেবলের প্রার্থী হয়ে থাকো তাহলে।
তো এটা তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি প্রথমত ভিডিওটা দেখাচ্ছি, একটু ক্লিপ জাস্ট তোমাদেরকে দেখাবো, আমি বেশি দেখাবো না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ভিডিও ক্লিপটা,
সিগনেচারটা রাখো না, সিগনেচারটা রাখো না।
ये सिग्नेचर ले।
नहीं आता यार मेरे को, मैंने नहीं किया। किसने किया यार? तेरे डॉक्यूमेंट में किसने साइन किया ना?
बंदा कहाँ पे है?
ए भाई, तेरा डॉक्यूमेंट में किसने साइन किया तू बता ना।
थाना फोन कर, थाना फोन कर।
তোমরা ভিডিও ক্লিপটা দেখলে, তো এই ভিডিও ক্লিপে যেটা তোমরা পেলে, আমরা তোমাদেরকে একটু দেখালাম, হিংস দিলাম শুধুমাত্র, আরও ভিডিও অনেক ভিডিও রয়েছে এ রিলেটেড। তো এটা আজকের ঘটনা, একজন আদার্স স্টেটের প্রার্থী আমাদের স্টেটে অ্যাপ্লিকেশান করেছে এবং সে কিন্তু পাস করেছে এবং সে বর্ডার ডিস্ট্রিক্টে অ্যাপ্লিকেশান করেছে, অর্থাৎ কোচবিহার থেকে অ্যাপ্লিকেশান করেছে এবং কোচবিহারের যে কোনো অ্যাড্রেস দিয়ে সে তার ওবিসি হয়তো তার আধার কার্ডটা ঠিক করেছে এবং অনলাইনে অ্যাপ্লিকেশান করেছে ডোমিসিয়াল, এবং সে ডোমিসিয়াল যে ভেরিফিকেশান হয় সেটাতে গিয়েছে এবং সে কাস্ট সার্টিফিকেট এবং ডোমিসিয়াল সার্টিফিকেট দুটোই কিন্তু আমাদের স্টেটের বানিয়েছে এবং কাট অফ ক্লিয়ার করে নিয়েছে। এরপরে ফাইনাল সিলেকশান সে কিন্তু আমাদের স্টেট থেকেই নেবে। তো সে একজন বলে না, একজন প্রার্থী তো অবশ্যই ভিতরে এসেছে এবং সে কিন্তু ধরা পড়েছে, আরও কিন্তু ওর সঙ্গে আরও 5 জন প্রার্থী কিন্তু এসেছিলো। এটা কিন্তু আজকের ঘটনা এবং বিভিন্ন জায়গা থেকে আমি খবর পাচ্ছি, তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানালাম, যাতে তোমরা এরকম যদি আরও ঘটনা পাও বা এরকম যদি তোমরা আরও দৃশ্য দেখতে পাও, তো সেগুলো অবশ্যই তোমরা পুলিশের হাতে তাদেরকে দেবে, যারা ফেক ডোমিসিয়াল বানিয়ে আমাদের স্টেটের ভ্যাকান্সিতে যারা অংশগ্রহণ করছে এবং আমাদের স্টেটের যে ভ্যাকান্সি রয়েছে সেগুলো যারা নষ্ট করছে, অবশ্যই তাদের বিরুদ্ধে তোমাদেরকে কিন্তু লড়তে হবে। এরকমভাবে যদি একের পর এক ঘটনা ঘটতে থাকে তাহলে কিন্তু আমাদের স্টেটের যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু বেকার থেকেই যাবে। কারণ দেখো, একটা ভ্যাকান্সি যদি নষ্ট করে দেয় তাহলে কিন্তু একটা বাঙালির কিন্তু হক মারা গেল, কারণ প্রত্যেকটি স্টেটকে আলাদা আলাদা ভ্যাকান্সি দেওয়া হয়ে থাকে। শুধু SSC GD constable এবং সিঙ্গেল যে ট্রেডম্যানের ভ্যাকান্সিগুলো বার হয়ে থাকে সেক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র স্টেট ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া হয়ে থাকে। বাকি আরও যে অন্যান্য ভ্যাকান্সি বার হয়ে থাকে, যেমন এসএসএফ রয়েছে, এসএসএফের ভ্যাকান্সিতে কিন্তু তোমরা জানো যে all India cut off clear করতে হয়, সেক্ষেত্রে একজনও প্রার্থী কিন্তু ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী কিন্তু এসএসএফ ক্লিয়ার করতে পারে না বা এসএসএফ কিন্তু পোস্ট পায় না, কারণ তার কাট অফ কিন্তু অনেক যায়, 150 140-এর ওপরে কিন্তু কাট অফ গিয়ে থাকে। তাছাড়াও যে সিঙ্গেল ভ্যাকান্সিগুলো বার হয়ে থাকে, যেমন head constable, ministerial, radio operator, radio mechanic, তার সঙ্গে সঙ্গে আরও যে অন্যান্য ভ্যাকান্সি বার হয়ে থাকে, এসআই, এএসআই, প্রচুর পোস্ট রয়েছে, ভেটেনারি পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, আরও অন্যান্য যে ভ্যাকান্সিগুলো বার হয়ে থাকে সেখানে কিন্তু বাঙালিরা কোনো সুযোগ পায় না, কারণ সেখানে ইউপি, রাজস্থান, হরিয়ানা এইসব প্রার্থীরা কিন্তু সেই সব বড় বড় ভালো ভালো পোস্টে কিন্তু তারা সিলেকশান নিয়ে নেয়, কারণ সেখানে কিন্তু অল ইন্ডিয়া কাট অফ গিয়ে থাকে এই জন্য। ওকে, শুধুমাত্র SSC GD constable এবং ট্রেডম্যানের যে ভ্যাকেন্সিগুলো বার হয়ে থাকে সেখানে কিন্তু বাঙালিরা সুযোগটা বেশি পায়, কারণ এখানে স্টেটে ফাইট করতে হয় এবং স্টেটের কাট অফ ক্লিয়ার করেই সে কিন্তু সিলেকশানটা নিতে পারে। তো যাই হোক না কেন, এরকমভাবে যদি দুর্নীতি চলতে থাকে একের পর এক, আদার্স স্টেটের প্রার্থীরা যদি আসে, দেখো সিলেকশান হচ্ছে, সিলেকশান নিচ্ছে বলেই তো এরকমভাবে একের পর এক প্রতি বছর এরকমভাবে ভিড় হচ্ছে, তাই কি না? যদি সিলেকশান না হতো, সবাই ট্রেনিং না করতো, সবাইকে বাদ দিয়ে দেওয়া হতো, তাহলে তো প্রতি বছর তোমরা জানছো যে ফেক ক্যান্ডিডেট আসছে। এর পূর্বে যে তোমরা অনেক ভিডিও দেখেছো, তার আগেও কিন্তু অনেক ভিডিও দেখেছো, 2022 সাল থেকে এগুলো আমাদের চোখে পড়েছে। প্রথমত আসামের যারা প্রার্থী রয়েছে, আসামের প্রার্থীরা কিন্তু আদার্স স্টেটের ফেক ক্যান্ডিডেটদের তারা কিন্তু চিহ্নিত করেছিল। তারপরে আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে দেখেছিলাম এবং আমরাও কিন্তু অ্যাকশন নিতে শুরু করেছিলাম। তো তোমরা দেখো, তোমরা ক্যান্ডিডেট, তোমরা SSC GD কনস্টেবলের ক্যান্ডিডেট, তোমাদেরকে এই কাজগুলো করতে হবে। বিভিন্ন ডিএম, এসডিএম অফিসে তোমাদেরকে যেতে হবে এবং সেখানে দেখো এরকমভাবে মারামারি করে ফিল্ডে যে আমরা ধরবো, তারপরে ওদেরকে বাধা দেবো, ডকুমেন্টস ছিঁড়বো, এরকম কোনো কিছু করলে কিন্তু তোমাদের মানে তোমরা এতে জয়ী হতে পারবে না। তোমাদেরকে আইন নিয়ে কিন্তু জয়ী হতে হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমরা কেস করতে পারো, হাইকোর্টে যেতে পারো, তাহলে কিন্তু তোমরা সফল হবে। শুধু ঘরে বসে যদি ভাবো যে আমি এই করব সেই করব, তাহলে কিন্তু হবে না। তো আর বিশেষ তোমাদেরকে আপডেট আমি দিচ্ছি না বা বিশেষ তোমাদেরকে আমি কথা বাড়াচ্ছি না। তো একের পর এক প্রার্থীরা কিন্তু ফেক, তোমরা জানো যে ডোমিসিয়াল সার্টিফিকেট ফিজিক্যালেও নিতে পারে বা মেডিকেলে তো অবশ্যই নেবে, ডকুমেন্টস ভেরিফিকেশানের সময় তো অবশ্যই ফরম্যাট, এসএস, তারপরে কাস্ট সার্টিফিকেট অবশ্যই চাইবে। তো তারা কিন্তু যারা আদার্স স্টেটের প্রার্থী রয়েছে তারা কিন্তু দালাল মারফত তারা কিন্তু এইসব সার্টিফিকেটগুলো কিন্তু আগে থেকেই অগ্রিম তারা বানিয়ে নিজের কাছে রেখে দিচ্ছে সেফ হয়ে। ওকে, তো তোমরা যদি এইভাবে রুখে না দাঁড়াও, তোমরা SSC GD constable হয়তো এইবারও বাদ তুমি চলে যাবে, তারপরে ভ্যাকান্সিতেও কিন্তু বাদ চলে যেতে পারো। ওকে, তো এই জন্য তোমাদেরকে বলছি দুর্নীতি কিন্তু তোমাদেরকে মুক্ত করতে হবে। যদি তোমরা দুর্নীতি মুক্ত করো তাহলে নিউজ যারা জেনারেশন, যারা নতুন ক্যান্ডিডেট আসছে, তারা তোমাদের ভাই হোক না কেন বা যাই হোক না কেন বা বন্ধু হোক না কেন, তারা কিন্তু দুর্নীতি মুক্ত সিলেকশান নিতে পারবে। তো তোমাদেরকে কিন্তু লড়তে হবে একের পর এক। দেখো সবাই আসছে, আদার্স স্টেটের প্রার্থীরা ফেক ডোমিসিয়াল যেমন করে হোক টাকা দিয়ে বা যেমন করে হোক তারা কিন্তু বানাচ্ছে। তো আমি আর বিশেষ তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখাচ্ছি না, কারণ ভিডিওর তোমরা জানো যে একটা ভিডিওতে আরও অন্যান্য ফেস থেকে থাকে, এই জন্য আমি দেখাচ্ছি না তোমাদেরকে, জাস্ট আমি নিউজটা দিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা এর বিরুদ্ধে অবশ্যই লড়াই জারি রাখো, যতটা হেল্প করার প্রয়োজন আমরা করব। এবং বিগত ভ্যাকান্সিতে আমরা কিন্তু অনেক তোমাদেরকে হেল্প করেছি, শুধুমাত্র ভিডিও করে হেল্প করিনি, টাকা থেকে শুরু করে অনেক টাকা কিন্তু আমি ম্যানেজও তোমাদেরকে করে দিয়েছিলাম পূর্বের ভ্যাকান্সিতে, এবং হাইকোর্টে কেসও কিন্তু হয়েছিল, তো সেই কেস কিন্তু আমরা জয়ী হতে পারিনি। তো যাই হোক না কেন তোমরা লড়ো, আমরা অবশ্যই সাথে আছি, এবং এরকম যারা ফেক ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে ধরো এবং পুলিশের হাতে অবশ্যই তোমরা দিয়ে দাও। তো আজকের যে আপডেটটা একটা চাঞ্চল্যকর তথ্য যেটা বা ভিডিও যেটা দেখে কিন্তু আমারও মনটা খারাপ হলো যে এই বছরে কিন্তু প্রচুর পরিমাণে আদার্স স্টেটের প্রার্থী আমাদের ভ্যাকান্সিতে অংশগ্রহণ করেছে। তো তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এটি একটি আপডেট। ধন্যবাদ।